আমি রাস্তা বন্ধ করে প্রোগ্রামের পক্ষপাতী নয়, কিন্তু এখানে আমি জানি না যে এই জায়গায় প্রোগ্রাম করবে, তাহলে হয়তো আমি এসেও পৌঁছাতাম না, কারণ এরকম প্রোগ্রাম করলে অটোমেটিক্যালি রাস্তা বন্ধ হয়ে যাবে। আর মেন রুট যেটা আছে, প্রশাসনের বন্ধুদেরকে আপনারা সহযোগিতা করুন, তাহলে আমি দু একটা কথা বলতে পারি, তাহলে দেখবেন আমি ছেড়ে মাইক চলে যাব। আপনারা প্রশাসনের বন্ধুদেরকে সহযোগিতা করবেন তো, যারা আছে একদম রাস্তার ওপারে দাঁড়াবেন। মাইকগুলো মাইকম্যান যিনি আছেন, সাউন্ড সিস্টেমের দায়িত্বে আছেন, উনি বলেন বাইরের দিকে দিয়ে আছে, ওই জন্য এদিকে শুনতে না পেলেও বাইরের দিকে মাইক দেওয়া আছে। দেখুন, আমাকে এখন মাইক তুলে দিচ্ছিল আমার ভালোবাসার মানুষ, আমার জন্য অনেক বিশ্লেষণ অ্যাড করেছে। সে তার ভালোবাসার মানুষকে অনেক বিশ্লেষণ অ্যাড করতে পারে। তবে আমি একটা কথা বলি, আমি এত ডিজার্ভ করি না, আমি শুধু এতটুকুই আমি বলতে চাই, আমি আপনাদেরকে একটু সচেতন করতে চাই। কারণ আপনারা জানেন, ভোট আসে আর ভোট যায়, ভোটের জন্য মিষ্টি মিষ্টি কথা বলে, ভোট মিটে যাবে, সাড়ে চার বছর কোনো বাবুকে আর খুঁজে পাওয়া যাবে না। তাই আপনাদের বলবো, আপনাদেরকে সচেতন হতে হবে, সজাগ হতে হবে, কাকে ভোটটা আমরা দেব। ভোটের সময় যেভাবে মাসি, পিসি, খালা, চাচা, ফুফু, দাদু বলে ভোটটা নিচ্ছে, সাড়ে চার বছর তার কাছ থেকে পরিষেবা পাবো কি পাবো না, এটা মাথায় রেখে ভোটটা দেন। আপনারা যদি খামচিহ্নকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, শুধু ভোটের সময় যেভাবে আপনাদের দুয়ারে দুয়ারে এসে আপনাদের কাছ থেকে আমরা ভোট চাইছি, পাঁচ বছর ধরে দুয়ারে এমপি প্রকল্প আমরা চালাবো। আপনাদের এমপি আমাদের দলের প্রার্থীকে খোঁজার জন্য দূরে যেতে হবে না, নির্দিষ্ট সময় নির্দিষ্ট টাইমে আপনাদের দুয়ারে এসে আপনাদের সমস্যাগুলো সমাধান করে দেবে, এই দায়িত্বটা আমি নিতে পারি। বন্ধুগণ, এমপি ভোট আসবে যাবে, বাপিদা তৃণমূলের হয়ে দাঁড়িয়েছে, এখানে বিজেপির হয়ে দাঁড়িয়েছে, জোটের নামে ভোট পাকিয়ে প্রার্থী দাঁড় করিয়েছে, আইএসএফ প্রার্থী দাঁড় করিয়েছে, নির্দল প্রার্থী দাঁড়িয়েছে। সবার রাইট আছে ইলেকশনে কন্টেস্ট করার, কিন্তু সংখ্যাগরিষ্ঠ মানুষ যাকে ভোট দিয়ে পাঠাবে তার কাজ হবে এই মথুরাপুর লোকসভার সমস্ত শ্রেণীর মানুষের চাওয়া পাওয়া, অভাব অভিযোগ, যে সমস্যাগুলো আছে সেগুলোকে পার্লামেন্টে গিয়ে উত্থাপন করবে। সরকার পক্ষের কাজ হবে সেই সমস্যাগুলোকে সমাধান করা। এই সমস্যার মধ্যে আমি একটা গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে কুলপি পাবলিক টয়লেট, একটা সমস্যা তো। এই সমস্যাটাও সমাধান কে করবে? সরকার করবে। কে সরকারকে জানাবে? কুলপির মানুষ কি গিয়ে সরকারকে বলবে আমাদের এখানে একটা পাবলিক টয়লেটের সমস্যা?
সম্ভব নয়। তার জন্য কুলপির মানুষ একটা বিধায়ক নির্বাচিত করে, তার জন্য মথুরাপুরের মানুষ একটা এমপি নির্বাচিত করে। আমার কথা শুনে হয়তো হাসবে যে একটা টয়লেটের সমস্যার জন্য একটা এমপিকে বলতে হবে। হ্যাঁ, এমপি যদি মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়ে পায়ে হাত দিয়ে নমস্কার করে ভোটটা চাইতে পারে, সেই এমপির দায়িত্ব হচ্ছে, তার লজ্জা লাগলে দায়িত্ব তাকে নিতে হবে না। এমপির যদি লজ্জা লাগে যে আমি একটা টয়লেটের সমস্যার কথা বলবো, তাহলে বলবো তাকে ভোটে কন্টেস্ট করতে হবে না। টয়লেট থেকে শুরু করে কলেজ পর্যন্ত, ইউনিভার্সিটি পর্যন্ত, শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য কর্মসংস্থান পর্যন্ত এমপিকেই পার্লামেন্টে গিয়ে বলতে হবে এই কুলপির মানুষের জন্য। তাই যেটা বলছি, এই যে সমস্যা আছে, এটা সমাধান কিভাবে হবে? দেশের যেখানে আইন তৈরি হচ্ছে সেখানে গিয়ে বলতে হবে, রাজ্যের যেখানে আইন তৈরি হচ্ছে সেখানে গিয়ে বলতে হবে। রাজ্যের আইন তৈরি করার জায়গাতে আপনারা যাকে পাঠিয়েছেন সে আপনাদের হয়ে যদি কথা বলতো, তাহলে এখানে এই রৌদ্রতে এত ভিড়টা হতো না। আপনাদের হয়ে কথা বলেনি বলি এই আইএসএফ এর ছায়াতলে আপনারা আসছেন, এই প্রখর রৌদ্রতেও আপনারা দাঁড়িয়ে আমাদের বক্তব্য শুনছেন। বন্ধুগণ, আমি বেশি সময় নেব না, কিন্তু আপনাদেরকে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় বলে আমি এখান থেকে বিদায় নেব। প্রথম গুরুত্বপূর্ণ বিষয়, একটা এমপির কাজ কি? একটা এমপির কাজ হচ্ছে তার নির্বাচনী ক্ষেত্রের মানুষের অভাব অভিযোগ, চাওয়া পাওয়াগুলো বিধান লোকসভাতে উত্থাপন করবে, লোকসভার সরকার পক্ষ সেগুলোকে নোট ডাউন করে সেগুলো সমাধান করবে। দ্বিতীয় কাজ হচ্ছে একটা এমপির এক বছরে পাঁচ কোটি টাকা, পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা উন্নয়নের জন্য আসে। সেই পঁচিশ কোটি টাকা কোথায় কিভাবে খরচ করবে জনসাধারণের সাথে আলোচনা করে করবে। আমি আপনাদের দাঁড়িয়ে এখানে চ্যালেঞ্জ করে যাচ্ছি তৃণমূলের বন্ধুদেরকে, সিএম জাটুয়া মহাশয় বিগত পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা কোথায় কোথায় খরচ করেছে তার তথ্য আগে দিক, তারপরই কুলপির মানুষের কাছ থেকে, মথুরাপুরের মানুষের কাছ থেকে ভোট চাইবে। এখানে দাঁড়িয়ে আর একটা প্রতিজ্ঞা করছি আমি, আমাকে এখানে একজন গেরুয়া বসনধারী এক আমার হিন্দু সমাজের সনাতনী ধর্মের মানুষ, তিনি আমার কাছে একটা প্রস্তাব রেখেছেন। তিনার উদ্দেশ্যে বলছি, এই কুলপির মানুষের বলছি, যদি আপনারা জিতিয়ে আমাদেরকে পার্লামেন্টে পাঠান, আমরা যে উন্নয়নমূলক কাজ করব, এক বছরে পাঁচ কোটি টাকা উন্নয়নের জন্য পাবো, পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা পাবো। সেই আমার সনাতন ধর্মের যে ধর্মগুরু আমার কথা আছে, আমাকে প্রস্তাব দিয়েছেন, তার কুলপি পাবলিক টয়লেটের কথা বলেছেন। এই কুলপির মধ্যে সর্বপ্রথম কাজ হবে তার সমস্যাটাকে, অর্থাৎ জনগণের সমস্যাটাকে সমাধান করে।
শুধুমাত্র প্রতিশ্রুতির ফুলঝুরি দিয়ে চলে যাচ্ছে এই ধরনের ব্যাপার নয়। ভাই তুমি সাউন্ড বক্সের কাছ থেকে সরে যাও তো, ওই জন্য সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে না, সাউন্ড বক্সটা ছেড়ে রাখো তো ভাই। এটা মাথায় রাখবেন। আপনাদের বলি, আপনাদের কাছে ভোট চাইতে আসলে তৃণমূলের পক্ষ থেকে সে তাদেরকে জিজ্ঞাসা করুন, এক বছরে পাঁচ কোটি, পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা কোথায় কোথায় খরচ করেছো, তার তথ্য আগে আমাকে দাও, তারপরে নতুন করে আমার কাছ থেকে ভোট চাইবে। এক তারিখে ভোট, আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি কুলপি বাজার থেকে, তৃণমূলের বন্ধুরা নিশ্চিতভাবে শুনছেন, আপনাদের আপনারা পারবেন না তার তথ্যটা প্রকাশ করতে, কারণ এত কাটমানি খেয়েছে ওই পঁচিশ কোটি থেকে নওশাদ সিদ্দিকী ধরে দেবে আর ভোট দিতে পার দেবে না তৃণমূলকে। তাই বলছি আপনাদেরকে ভাই, এখন স্লোগান পরে হবে, সময় স্বল্প, মাথার উপরে প্রচন্ড রৌদ্র, এখন কটা কথা বলছি শুনে এখান থেকে বেঁধে নেবে। আমাকে রোদ লাগছে, আপনাকে নাও রাখতে পারে, আমাকে লাগছে ভাই, তো আমার ফোর্সদেরকেও লাগছে, ওরা সরকারি চাকরি করে বলে ওদেরকে এরকম ভাবে তো অত্যাচার করা দরকার যাবে না। আর এখানে আমার পুলিশ প্রশাসনের বন্ধুদেরকেও রৌদ্র লাগছে। তাই বলবো বন্ধুগণ, একটা এমপির কাজ পার্লামেন্টে গিয়ে যে বিলগুলো পাশ হয় সেইগুলো জনগণের পক্ষে যদি আসে, জনগণের পক্ষে আসা দরকার, যদি জনগণের বিপক্ষে যায় সেটার চূড়ান্তভাবে বিরোধিতা করা। এর আগে চৌধুরী সিএম জাঠুয়া এই মহাশয় এখানকার এমপি, তৃণমূলকে বলুন, যখন বিজেপির বড় বড় সরকার, বিভাজনের বিজেপি সরকার, তৃণমূলের আর আপনার তৃণমূলের এমপি যখন পার্লামেন্টে ছিল, এই সিএম জাটুয়া মহাশয় যখন পার্লামেন্টে ছিল, কৃষকদের বিরুদ্ধে, এই এই কুলপির কৃষকদের বিরুদ্ধে, এই মথুরাপুরের কৃষকদের বিরুদ্ধে যখন বিল পাস করিয়েছিল বিজেপি সরকার, তখন পার্লামেন্টে কৃষকদের হয়ে কটা কথা সিএম জাটুয়া সাহেব বলেছে, তার তথ্যটা আগে দিতে বলবেন, তারপরে নতুন করে বাপি হালদারের হয়ে তৃণমূলকে ভোট চাইতে বলবেন। আমি কৃষক, আমি সিএম জাটুয়াকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালাম যে আমার হয়ে দুটো কথা বলবে, আমার উৎপাদিত ফসলের যাতে দাম হয়, আমি মাসের শেষে ইনকামটা যাতে আমার ডবল হয়, তার কথা বলবে, তার পলিসি নিয়ে আসার কথা বলবে। উল্টে যে পলিসি বিজেপি সরকার আনলো, সেই পলিসিটা হচ্ছে সেই ব্রিটিশ পিরিয়ডের মতো, নীলকর সাহেবরা নীল চাষিদেরকে যেভাবে শোষণ করত, ঠিক একইভাবে শোষণ করার জন্য বিল নিয়ে এসেছিল, তার বিরোধিতা করেনি এই বাপি সরকাররা। তাই কুলপির কৃষকদের।